সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেবো, ঢাকায় ভর দুপুরে হাসিনা বিরোধী ছাত্র নেতাকে গুলি, ভোট আসতেই কোন্দল শুরু, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেবো, ঢাকার দুই এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটালো আওয়ামী লীগ, দোকানি আহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সাভারে পার্কিং করা বাসে আগুন দিল আওয়ামী লীগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, উত্তরায় জুলাই রেবেলস ও সংগঠনের এক সদস্যের উপর হামলা করল আওয়ামী লীগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ঢাকায় ফের প্রশ্নের মুখে আইন শৃঙ্খলা। শুক্রবার দুপুরে রাজধানীর পল্টন থানা এলাকায় বিজয়নগরের প্রকাশ্যে দিবালোকে গুলিবিদ্ধ হলেন শেখ হাসিনার কট্টর বিরোধী হিসেবে পরিচিত শরীফ Osman Hadi. তিনি Inqilab মঞ্চ এর মুখপাত্র এবং ঢাকা আট আসনের নির্দলীয় প্রার্থী। জুম্মার নামাজের পর রিকশায় করে হাইকোর্ট এলাকার দিকে যাচ্ছিলেন হাদি। সেই সময়ই পরিকল্পিত হামলার শিকার হন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রিকশায় বসে থাকার সময় একটি মোটরসাইকেলে দুজন এসে খুব কাছ থেকে হাদির মাথায় গুলি চালায়। ঘটনার পুরোটা মাত্র কয়েক সেকেন্ডে ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে দুই দুষ্কৃতিকারীরই হেলমেট পরা ছিল। হামলার সময় হাদির সঙ্গী Inqilab মঞ্চের কর্মী মোহাম্মদ রফিও ছিলেন। তার বক্তব্য অনুযায়ী শুক্রবার দুপুর দুইটা পঁচিশ মিনিট নাগাদ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের দাবি, দিকের মাথা দিয়ে ঢুকে বাঁ দিক দিয়ে বেরিয়ে যায়, তবে মস্তিষ্কে গুলির একাধিক টুকরো আটকে রয়েছে। অবস্থার দ্রুত অবনতি হওয়ার পর তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি ভেন্টিলেটরে রয়েছেন। চিকিৎসকদের মতে মস্তিষ্কের রক্তক্ষরণ হচ্ছে, পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। অস্ত্রোপচারের পরে তাকে ঢাকার এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়। ঘটনার নিন্দা করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। দ্রুত তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপি, জামাতে ইসলামী সহ একাধিক বিরোধী দল অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। পুলিশ মনে করেছে এটি পেশাদার হামলা। গোটা দিনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে হামলাকারীদের খুঁজে বের করা হয়েছে, তবে তাদের এখনও গ্রেপ্তার করা যায়নি। পুলিশ জানিয়েছে হামলাকারী ছিল সাবেক ছাত্রলীগ নেতা। এদিকে রাজধানীর মৌচাক ও মিরপুরে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ফুটপাতের এক দোকানি আহত হয়েছেন।
শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত মৌচাক মোড়ের টাঙ্গাইল চমচম সুইটস নামে একটি দোকানের সামনে ও মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটের কাছে এই ককটেলগুলো বিস্ফোরণের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা বলে জানায় পুলিশ। এ তথ্য নিশ্চিত করেছে শাহআলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম। তিনি জানান, মিরপুর এক নম্বর এলাকায় মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের ছাদের উপর থেকে বিকেল সাড়ে চারটার দিকে একটি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। বিস্ফোরণে মার্কেটের সামনেই ফুটপাতের এক দোকানি আহত হয়েছেন। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এছাড়া রাত আটটার দিকে মিরপুর দশের পুলিশ বক্সের সামনে আরেকটি ককটেলের বিস্ফোরণ হয়েছে, তবে এতে কেউ হতাহত হননি। এদিকে রাত সোয়া আটটার দিকে মৌচাক ক্রসিংয়ে আরেকটি ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা ফ্লাইওভার থেকে একটি ককটেল ফাটিয়ে স্টকে পড়ে, তবে এই ঘটনার কোনো হতাহত ও ক্ষয়ক্ষতি হয়নি। অন্যদিকে শান্তিনগর এলাকায় একটি ট্রান্সমিটার বিস্ফোরিত হয়েছে, তবে বিকট শব্দ পেয়ে অনেকেই ককটেল বিস্ফোরণ ঘটেছে বলে ধারণা করলেও পরে পরে ঘটনাস্থলে ট্রান্সমিটার বিস্ফোরণের আলামত পাওয়া যায়। এদিকে সাভারে পার্কিং করা একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে আওয়ামী লীগ, তবে এ ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। শনিবার রাত দশটার দিকে ঢাকা ওড়িশা মহাসড়কের গেন্ডা বাস স্ট্যান্ডের আরিচামুখী লেনে এ ঘটনা ঘটে। সাভার ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস ইন্সপেক্টর মেহেরুল ইসলাম বলেন, সাভার ফায়ার সার্ভিস রাত দশটা দুই মিনিটে থাকা ঢাকা আরিচা মহাসড়কের গেন্ডা বাস স্ট্যান্ড বাসে আগুনের খবর আসে। পরে সাভার ফায়ার সার্ভিসের একটি ইউনিট দশটা ছয় মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের চেষ্টায় রাত দশটা পনেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কে বা কারা বাসে আগুন দিয়েছে তা জানা যায়নি। এছাড়া কোনো হতাহতের খবর ও এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্দিষ্ট করা সম্ভব হয়নি। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে বাসের চালক বা মালিকের সন্ধান এখনও পাওয়া যায়নি। আগুনের সূত্রপাত খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। এদিকে রাজধানীর উত্তরায় জুলাই রেবেলস নামের একটি সংগঠনের এক সদস্যের উপর হামলা হয়েছে। তার নাম রেজওয়ান হোসেন। দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় উত্তরা আট নম্বর সেক্টরে এ ঘটনা ঘটে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি উত্তরা বিভাগের উপকমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলী বলেন, উত্তরা পাবলিক কলেজের পাশে জুলাই রেবেলস নামের একটি সংগঠনের অফিস রয়েছে। শনিবার সন্ধ্যায় সংগঠনের সদস্য রেজওয়ান হোসেন অফিস কক্ষে বসেছিলেন। সে সময় চার পাঁচজনের একটি দল অফিসে ঢুকে কথা কাটাকাটি এবং মারধর করেছে বলে আমরা খবর পাই। তিনি বলেন, মারধরের ঘটনায় হামলাকারীদের একজন রেজওয়ানের মাথায় লাঠি দিয়ে আঘাত করলে তার মাথা ফেটে যায়। তবে তাকে উদ্ধার করে উত্তরায় ইউএসবি স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয়। সেখানেই তার চিকিৎসা চলছে, তিনি সুস্থ আছেন। এ ঘটনায় হামলাকারীদের আটকের চেষ্টা চলছে বলেও জানান পুলিশের এ কর্মকর্তা।